এত ব্যস্ততার মাঝে মায়েরা কিন্তু নিজেদের কথা ভুলেই যায়। তো মাঝে মাঝে আসলে উচিত নিজেদেরকে একটু প্যাম্পার করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আরেকটি রান্নাবান্নার ব্লগে সবাইকে স্বাগতম। তো শুরুতেই কিন্তু পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ লবণ দিয়ে সুন্দর মতো ডলে নিলাম। আর আলুটাকে আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। সুন্দর মতো ডলে ভর্তাটা করে নিচ্ছি, কিন্তু এখানে কিন্তু সরিষার তেল দিব না, বাকি প্রসেসটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, আজকে হচ্ছে ভর্তাময় একটা দিন। নিজেকে একটু প্যাম্পার করব ভেবেই চিন্তা করলাম নিজের পছন্দের ভর্তাগুলো আজকে তৈরি করে ফেলি। পেঁয়াজ আর শুকনা মরিচ ডলে নিলাম। আর এখন হচ্ছে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, দুটো ডিম। তো দুইটা ডিমকে সুন্দর মতো ডলে ভর্তা করে নিচ্ছি। আর এরকম হাতে মাখানো ভর্তাগুলোতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তো ভর্তাতে পেঁয়াজটা বেশি দিলে আমার কাছে পার্সোনালি খেতে খুব ভালো লাগে। ঝটপট আর কি ঝামেলা ছাড়া যে ভর্তা আর খেতেও অসম্ভব মজা, সেগুলো নিয়েই হচ্ছে আমার আজকের ব্লগ। তো সুন্দর মতো ডিম ভর্তাটা করে নিলাম আর মাটির বাসন কোসনও নামিয়ে নিয়েছি। যেহেতু নিজেকে প্যাম্পার করব, তো ওই জন্য খাবারটাকে তো ডেকোরেশন করাও দরকার, তাই না? আবারও পেঁয়াজ আর মরিচ ডলে নিচ্ছি আর এখানে সরিষার তেল দিয়ে লবণ দিয়ে কিন্তু সুন্দর মতো মিক্স করে নিলাম। এখানে বাগদা যে চিংড়িটা, সেই চিংড়িটা কয়েক পিস নিয়ে নিয়েছিলাম, 8-9 পিস। সেটাকে সুন্দর মতো হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এখন এটাকে হাতে ডলে একদম কচলে কচলে সুন্দর মতো ভর্তাটা করেছি। আর এই ভর্তাটাতে কিন্তু অনেক বেশি পেঁয়াজ ব্যবহার করেছি, তাতে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আমার দুইটা ভর্তা তো রেডি হয়ে গেল, ডিম ভর্তা আর হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। এখন কিন্তু একটা প্যানের মধ্যে সুন্দর মতো 2 চামচ ঘি দিয়ে তারপর এই যে আলু ভর্তাটা ডলে রেখেছিলাম, এটাকে এখন আমি বাগার দিব। ট্রাস্ট মি, এর থেকে মজার আর কিছু হতেই পারে না। এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। এটাকে এখন 5-6 মিনিট নেড়ে চেড়ে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন সুন্দর করে বাটিতে তুলে নিলাম। আর এই তো এখন গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি আমার পছন্দের সব আইটেমগুলো নিয়ে। এরকম করে যদি মাঝে মাঝে সাজিয়ে গুজিয়ে লাঞ্চ করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। কিন্তু এটা সাদা যে পোলার চালের খুদ দিয়ে যে বোয়াটা তৈরি করা হয় ওইটার সাথে খেতে বেশি মজা, বাট আমি আজকে ভাত দিয়ে খেয়েছি। যারা ভর্তা খেতে ভালোবাসো তারা কিন্তু আমার এই শর্টকাট রেসিপিটি ট্রাই করতে পারো। তো আজকের এই সুন্দর ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching and আল্লাহ হাফেজ।